সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি দেখতে পারছি যে ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের দুঃসংবাদ দিল মাউশি। এখানে উল্লেখ করা হয়েছে, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে দুই ধাপে আড়াই লাখ শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও চুরাশি হাজার শিক্ষক কর্মচারীর বেতন পাবেন। ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে ইএফটিতে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মঙ্গলবার চারই ফেব্রুয়ারি মাউশির ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং বেসরকারি মাধ্যমিক শাখা এবং Education Management Information System Cell সূত্রে এ তথ্য জানা গিয়েছে। এ বিষয়ে ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য দুই মাস সময় দেওয়া হয়েছে। দুই মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িক বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন ভাতা পাবেন না। মাউশির একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে ইএমআইএস সেলে থাকা তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাসে পাঠানো হয়েছে। আইবাসের পক্ষ থেকে তথ্যগুলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সাথে মিলিয়ে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল দেখা গিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে সে অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নাম্বার জাতীয় পরিচয়পত্রে দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বার সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই মোবাইল নাম্বার থাকতে হবে। এক্ষেত্রে আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। ওই কর্মকর্তা আরও জানান, যারা ভুল তথ্য দিয়ে এমপিও করবেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ হয়ে যাবে। শিক্ষক কর্মচারীরা আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে লগ ইন করার পর কোন তথ্য সংশোধন করতে হবে সেটি দেখতে পারবেন বলেও জানান ওই কর্মকর্তা। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।